আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় এবং আপনাদের সকলের নেক দোয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যাদের ফিস্টুলা, ফিস্টুলা এমন একটি রোগ যা অতি কষ্টদায়ক। এই রোগ যাদের আছে তারাই কেবল বুঝতে পারেন যে এই রোগের কত সমস্যা। এই ফিস্টুলা রোগীদের জন্য আমরা বলেছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা একসাথে বেটে রস অথবা পাউডার করে সকালবেলা খালি পেটে সেবন করার জন্য 5 দিন, এইভাবে 1 মাস, 2 মাস, 3 মাস সেবন করার জন্য আপনাদেরকে আমরা বলেছিলাম। তো আমাদের ভিডিও দেখে সারা পৃথিবী থেকে অনেক মানুষ আমাদেরকে ফোন করে রিকোয়েস্ট করেছেন আমরা যেন আপনাদেরকে এই ঔষধগুলো তৈরি করে দেই। এর অনুরোধে আমরা সেই ঔষধগুলো তৈরি করেছি। শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে আমরা এই ঔষধ তৈরি করেছি। সকালবেলা খালি পেটে 5 দিন খেতে হয়। তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ দিয়ে থাকি, সকালবেলা খালি পেটে খেতে হয়। আরেকটি ঔষধ দিয়ে থাকি, রাতে খাবারের পর খেতে হয়। এবং আরও একটি ঔষধ দিয়ে থাকি, সেটি 2 ঘন্টা পর পর সকালে খাবারের পর থেকে শুরু করে রাত্রে শোয়ার আগ পর্যন্ত এই ঔষধ 2 ঘন্টা পর পর খেতে হয়। আমরা রোগীর অবস্থা অনুযায়ী কাউকে 4 বোতল, কাউকে 5 বোতল, এমনকি 6 বোতলও ঔষধ দিয়ে থাকি। ফিস্টুলা বলা হয় আপনার যাদের এই রোগ আছে আপনারা অনেকেই জানেন, আর নতুন যাদের এই সমস্যাটা হয়েছে তারা অনেকেই ফিস্টুলা রোগটা বুঝতে পারেন না। ফিস্টুলা এমন একটি রোগ, পায়খানার রাস্তায় নলের মতো হয়ে সেটা ইনফেকশন হয়ে ওই জায়গা থেকে পুঁজ পড়ে, পানি পড়ে, ব্যথা হয়, যন্ত্রণা হয়, চলায় ফেরায়, হাঁটা বসা কোনো ক্ষেত্রেই আরামদায়ক নয়। এমন একটি যন্ত্রণাদায়ক রোগকে বলা হয় ফিস্টুলা। এই ফিস্টুলা রোগটি সহজে কিন্তু মানুষের শরীর থেকে যেতে চায় না। অনেক রোগীরা আছেন একবার, দুইবার, তিনবার অপারেশন করিয়েছেন, তারপরেও সুস্থ হচ্ছেন না। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের জন্য গাছন্ত এই ঔষধ নিয়ে এসেছি। আমাদের এই ঔষধ সেবন করে হাজার হাজার রোগী সুস্থ হয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদেরকে ফোন করে তারা জানিয়েছেন।
তো এই রোগ যাদের আছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে 01965947974। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে, বিকাশ নগদও খোলা রয়েছে। অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে অল্প হাদিয়ার মাধ্যমে এই ঔষধ হোম ডেলিভারি দিয়ে থাকি। 1 থেকে 2 দিনের মধ্যেই আপনার বাড়িতে ইনশাল্লাহ এই ঔষধ পৌঁছে যাবে। যারা প্রবাসে আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে এই ঔষধ সংগ্রহ করতে পারেন। এর পাশাপাশি আমরা আরও অনেকগুলো রোগের চিকিৎসা করে থাকি। পাইলস, অশ্বগ্যাস, ফিস্টুলা, অ্যানাল ফিসার, যৌন ও চর্ম, স্বামী স্ত্রী অমিল, নিঃসন্তান, মির্গি রোগ, জিনের আসর, ছেলে মেয়ে কথা শুনছে না, পারিবারিক অশান্তি, মহিলাদের ও পুরুষের গোপন রোগের সমস্যা, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে মন্দা, মানুষ অবাধ্য, শরীর বন্ধ করা ইত্যাদি ইত্যাদি। আমরা আরও অনেকগুলো রোগের চিকিৎসা আমরা করে থাকি কোরআন সুন্নাহ ভিত্তিক। তো যাদের এই সমস্যাগুলো আছে তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে আমরা সঠিক ঔষধ এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি HAFEZ MAWLANA MUFTI ABUL KASHEM HAMEDIর জন্যে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে নেক হায়াত দান করেন আর আমি যেন আপনাদের খেজমত করতে পারি, আপনাদের সেবা করতে পারি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।